আরে বিয়ে আপনি?
বিয়ে বলতেছেন কারে? আপনার ছেলের সাথে কি আমার মেয়ের বিয়ে হয়ে গেছে নাকি?
আগে বিয়েটা হোক, তারপর না হয় বিয়ে বলবেন, এখন দাদা বলেন।
দাদা, আপনাদের তো কালকে আসার কথা ছিল।
দেখা দেখির ব্যাপারে হঠাৎ করেই আসতে হয় কেন? আমরা আসলাম বলে কি আপনার অসুবিধা হয়ে গেল নাকি?
না না দাদা, অসুবিধা হবে কিসের জন্য? আমি বললাম আপনার বিয়ান বাড়ি নেই তো সেই জন্য।
দেখেন দাদা, বারবার শুধু বিয়াই বিয়ান বলেন না তো, আগে বিয়েটা হোক তারপর বলেন।
ঠিক আছে দিদি, আমার ভুল হয়ে গেছে।
দাদা, বাথরুমটা কোথায়?
বাথরুম এই দিকে আছে দাদা, আসেন। দাদা, সবাই মিলে কি বাথরুমে যাবেন নাকি?
সবাই মিলে বাথরুমে যাব কেন? বাথরুম দেখতে যাচ্ছি। বিয়ের পরে আমার মেয়ে কোথায় বাথরুমে যাবে সেটা আবার দেখতে হবে না?
আসেন, এই যে বাথরুম।
দাদা, এখান থেকে তাড়াতাড়ি চলে।
দাদা বসেন তাহলে।
না না, বসবো না, দেখতে এসছি, দেখতে দিন।
আচ্ছা, এটা কি রান্নাঘর?
হ্যাঁ, এটাই রান্নাঘর।
রান্নাঘরটা তো মোটামুটি ভালোই আছে।
জমির দলিলটা বের করেন।
দাদা, আপনি কি ছেলে দেখতে এসছেন না বাথরুম, রান্নাঘর, জমির দলিল এসব দেখতে এসছেন?
শোনেন দাদা, ওই সমস্ত আপনি বুঝবেন না। ছেলের বাবা তো, মেয়ের বাবা যদি হইতেন তাহলে বুঝতেন। আজকাল হচ্ছে 420-র যুগ, মিথ্যা কথা বলে মেয়ের বাবার কাছ থেকে মেয়ে নিয়ে চলে আসে, পরে দেখা যায় কিছুই নেই। ওই সবার মধ্যে আমি নেই।
ঠিক আছে দাদা, আমি দলিল নিয়ে আসছি। এই যে।
এই সমস্ত তো আমি কিছু বুঝবো না, সেই জন্য মৌরি নিয়ে এসেছি। মৌরি দেখো তো।
দাদা, এখানে 1.5 বিঘে জমি আছে।
মাত্র 1.5 বিঘে জমি? রাখেন, আসছি, চলো।
মেয়ের বাবা, তার আবার এত অহংকার।
ও দাদা, আপনার কি হয়েছে? শুনলাম আপনার মেয়ে নাকি একটা ছেলের সাথে পালিয়ে গেছে।
এই শালা বুড়ো, আমার মেয়ে চলে গেছে আমি জানতে পারলাম 1 ঘন্টা আগে, আপনি তো তাদের কি করে জানলেন?
আরে দাদা, কথা যায় গাছের আগা দিয়ে, শুধু আমি জানবো কেন, পাড়ার সবাই জাইনে গেছে। আপনি বুড়ো বলছেন কাকে? আপনি কি আমার থেকে ইয়ং নাকি? শোনেন দাদা, মেয়েকে শুধু জন্ম দিলেই হয় না, শিক্ষা দিতে হয়।
শালা বুড়ো, বেশি ফল ফল করেন না তো, আপনারও তো একটা মেয়ে আছে, দেখবো কেমন শিক্ষা দিচ্ছেন।
শালার বুড়ো সত্যি কথা বললাম বলে রেগে যায়।
তোমাকে কতদিন দেখি না বলো তো? তোমাকে না দেখলে আমার ভালো লাগে না। শোনো না, আজকে কিন্তু তুমি আমার সঙ্গে দেখা করবে, আর ওই জামাটা পরে আসবে, সাদা জামাটা, ওইটা পরলে তোমার অনেক সুন্দর লাগে। আমাদের বাড়ির পাশে যে বাগানটা আছে সেখানে কিন্তু তুমি বিকাল 5টার সময় আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব, মনে থাকে যেন।
প্রেম তোরে করাচ্ছি।
তোমাকে না দেখলে আমার কেন ভালো লাগে না বলো তো?
আমারও তো ভালো লাগে না। I love you.
I love you too.
I love you three.
I love you four.
তোর এত বড় সাহস, আমার মেয়েকে বাগানে নিয়ে এসেছিস? এই আকাশ, একে মারতে মারতে শেষ করে ফেল।
এই, তোরা তোমার সাহস হয় কি করে রে? তুই আমার বোনকে প্রেমের জালে ফাঁসিয়েছিস।
ও বাবা, দাদাকে মানা করো না ওকে মারতে, আমি ওকে খুব ভালোবাসি বাবা।
তুই চুপ কর। এই আকাশ, আরো বেশি করে মার।
বাবা, ওই এক বাপের এক ছেলে, 40 বিঘা জমির মালিক।
তাই?
হ্যাঁ বাবা।
আকাশ,
বাবা তুমি আমাকে মারছো কেন?
মারবো না, তুই আমার জামাইকে মারছিস কেন?
জামাই? তাছাড়া বাবা তুমি তো আমাকে মারতে বললে।
শয়তান, তোকে মারতে বললে তুই মারবি? আমি যদি বলি তুই গু খা, তা বলে কি তুই গু খাবি? বাবা জামাই, তোমারও কোথাও লাগেনি তো? আমি বুঝতে পারিনি বাবা। তুমি মনে কিছু করো না বাবা, বাড়ি চলো। আসো বাবা আসো।
এ তুমি কাকে ধরে নিয়ে এসো?
জামাই।
জামাই? আমার মেয়ে এখনো বিয়েই দিলাম না, তুমি জামাই কোথায় পেলে?
ওই সমস্ত তুই বুঝবি না। মেয়ে বিয়ে দিইনি তা কি হয়েছে, বিয়ে দেব। তুমি এক কাজ করো, আমার জামাই খুব খিদে পেয়েছে, তুমি খেতে দাও।
ঠিক আছে আসো।
আসো জামাই আসো। এক কাজ কইরো, বড় মাছের মাথাটা আছে না, ওইটা জামাইরে দিও।
কেন, তুমি যে বলো মুড়োটা তুমি খাবা?
জামাই থাকতে আমি খাবো, কেমন দেখা যায়। আসো জামাই, আসো বাবা। বাবা জামাই, খাওয়াটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, ওই জন্য তো আমি থামস আপ নিয়ে এসেছি। থামস আপ খাও, সব হজম হয়ে যাবে। আমি যখন তোমার মাকে বিয়ে করি, নতুন নতুন শ্বশুর বাড়ি যাই, আমারও এরকম খাওয়া বেশি হয়ে যেত। খাও বাবা।
মা, এটা তুমি ধরবে না, দাও।
এই জিনিসটা তো আগে কখনো দেখিনি আমি। এটা তোকে কে দিয়েছে? ও বুঝতে পেরেছি, ওই মেয়েটা নিশ্চয়ই দিয়েছে। শোন একটা কথা বলি, ওই মেয়েটাকে কিন্তু আমি পছন্দ করি না।
মা তুমি ঠিকই বলেছ, ওই মেয়েটা ভালো না।
তুই বেশি জানিস।
থাম, তোরা দুই ভাই বোনের ঝগড়া করিস না। তোর এই গিফট আমি ছোবো না, তুই যত্ন করেই রাখ।
প্রিয়া, তোমার দেয়া এই গিফটটি আমি সারা জীবন যত্ন করে রাখব, যত যাই কিছু হয়ে যাক না কেন। তুমি দেখে নিও, এই উপহারটি আজকে যেরকম আছে সারা জীবন আমি যতকাল বাঁচব এরকমই থাকবে। I love you Priya, I love you.
শোনো, তুমি বলেছো মেয়ে জামাইকে রেডি হতে?
বলেছি, তুমিও তো টেনশন করো না তো, ওই ঘরে রেডি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো উকিল বাবু, আমরা মন্দিরে যাচ্ছি, সিঁদুর দানের পরেই রেজিস্ট্রি হবে। আপনি তো জানেন শুভ কাজ বেলা 12টার আগেই করতে হয়। আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ ঠিক আছে।
শোনো, তুমি তোমার বাবারে বললে আমার 40 বিঘে জমি আছে, কিন্তু আমার তো 40 বিঘে জমি নেই। কিসের জন্য তুমি তোমার বাবাকে মিথ্যে কথা বলতে গেলে বলো তো?
চুপ করো তো, মিথ্যা কথা যদি না বলতাম আজকে তোমার সাথে আমার বিয়ে হতো। তুমি টেনশন করো না তো, একবার বিয়েটা হয়ে যাক, সব ঠিক হয়ে যাবে।
মীনাক্ষী, তুই মিথ্যে কথা বলেছিস? এ ছেলে 40 বিঘে জমি নেই। দাঁড়া, বাবাকে বলছি।
দাদা, তুই বাবাকে বলবি?
হ্যাঁ বলবো তো।
তুই যদি বাবাকে বলিস তোর এই ভালোবাসার গিফট আমি ভেঙে ফেলবো।
মীনাক্ষী, গিফট দে, ভালো হবে না কিন্তু। দে গিফট দে আমাকে।
যা এবার বাবাকে গিয়ে বল। তুই গিফটটা ছাড়তেও পারবি না, ছাড়লে তো ভেঙে যাবে, আর বাবাকে বলতেও পারবি না।
তাড়াতাড়ি চলো, বাবা আর মা মন্দিরে চলে গেছে, আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছে।
মীনাক্ষী, ভালো হবে না কিন্তু, তুই কিন্তু যাস না।
বাবা জামাই বাড়ি চলো, এখন রেজিস্ট্রিটা করলেই হয়ে গেল। উকিল বাবু এসে পড়েছেন?
হ্যাঁ কাকা, এসে পড়েছি।
বাড়িতে কারেন্ট নেই, সেই জন্য চেয়ারগুলো এখানে রেখেছি, রেজিস্ট্রিটা এখানেই সেরে ফেলেন।
ঠিক আছে কাকা।
বসেন।
না দাদা, এখানে সই করেন, আর আপনি এখানে সই করেন। কাকা রেজিস্ট্রি কমপ্লিট, তাহলে এবার আসি।
চলে গেলে হবে উকিল বাবু, একটু মিষ্টি মুখ করতে হবে না? চলেন বাড়ির ভেতরে চলেন।
না না, আমার আরেকটা রেজিস্ট্রি আছে, অন্যদিন এসে মিষ্টি খাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে উকিল বাবু, অন্যদিন কিন্তু আপনার মিষ্টি মুখ করে যেতে হবে। বাবা জামাই চলো।
মা এদিকে আসো তো, এটা ধরো। বাবা, এই ছেলের 40 বিঘে জমি নেই, এই মীনাক্ষী মিথ্যে কথা বলেছে।
কি বিয়াই, কেমন আছেন?
বিআই, আপনি কিসের জন্য এসেছেন এখানে?
আমার ছেলের বিয়েতে আমি আসবো না তা কখনো হয়?
আপনার ছেলে?
হ্যাঁ বিয়াই মশাই, ভজা আমারই ছেলে। আপনি যখন ওই ছেলে দেখতে গিয়ে চলে আসলেন, তারপর
কি হয়েছে বাবা?
শোন, আমরা যে মেয়েটা দেখতে গেছিলাম সেই মেয়েটাকে প্রেমের জালে ফাঁসিয়ে আমার বৌমা তোকে করতেই হবে, এটা তোর বাবার আদেশ।
ঠিক আছে বাবা, তাই হবে।
এইবার বুঝতে পেরেছেন তো বিয়াই মশাই, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল একটু বাঁকাতেই হয়।